চিকেন কখনো এরকমভাবে বানিয়ে খেয়ে দেখেছো? সত্যি বলছি, একবার বানালে মুখে লেগে থাকবে। এইভাবে একবার বানিয়ে দেখোই না। এখানে তিনটে টমেটো নিয়েছি, টমেটোগুলোকে একদম মাঝ বরাবর কেটে নিচ্ছি। তারপর কড়াই বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে, আর কড়াইটা গরম হয়ে এলেই তার মধ্যে আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি যে গোটা গোটা টমেটোগুলো কেটে রেখেছিলাম সেগুলো এবার এর মধ্যে ছেড়ে দিচ্ছি। যতগুলো টমেটো কেটেছিলাম সবগুলোকে একসাথে দেওয়ার পরে এর মধ্যে কিন্তু আরও অনেক কিছু দিতে হবে, যেমন কটা গোটা কাঁচা লঙ্কা এর উপর দিয়ে দিচ্ছি। আর তোমরা যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কা এর মধ্যে দেবে। আমি এখানে চারটে থেকে পাঁচটা দিচ্ছি, যেহেতু বাচ্চা খাবে। এবার একটা কুচনো পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দেবো রসুন। আটটা থেকে দশটা রসুন দিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা। এরপর দিয়ে দেবো কতগুলো কাজু। সবগুলোকে দিয়ে কড়াইয়ের মধ্যে বেশ খানিকক্ষণ সময় ধরে কিন্তু এটাকে কুক করতে হবে। আর অনবরত একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে টমেটোগুলো বেশ ভালো মতো একদম কষে আসে। আর নিচে থেকে যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ কিন্তু তোমাদেরকে এটাকে নেড়ে যেতে হবে। দেখতেই পাচ্ছ টমেটো থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটাও শুকিয়ে গেছে, আর আস্তে আস্তে কিন্তু কালারটাও অনেকটা চেঞ্জ হচ্ছে। আর এই পুরো ভাজাটা হয়ে গেলে এটাকে কিন্তু একটু ঠান্ডা করতে দিতে হবে। আর ঠান্ডা হয়ে গেলে এটাকে একটা মিক্সার জারের মধ্যে দিয়ে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। দেখো এই অবস্থায় আমি এটাকে উঠিয়ে ফেলছি একটা পাত্রে, তারপর কিন্তু এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর যখন তোমরা মিক্সার জারে দেবে তার মধ্যে কিন্তু এক ফোঁটাও জল দেবে না, কারণ টমেটোর মধ্যে অলরেডি জল থাকে। সবগুলোকে দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিচ্ছি। তারপর দেখো কড়াইটার মধ্যে আবারও একটুখানি তেল দিয়ে দিচ্ছি, অল্প করে দেব। এখানে প্রায় দুই থেকে তিন চামচ তেল দিচ্ছি, এর বেশি দেব না। এবার ডুমু ডুমু করে একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর পেঁয়াজটাও দিয়ে দিলাম, একেবারে কিউব আকারে কেটে নিয়েছি। সবগুলো কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। আর একটু নুন দিয়ে দিচ্ছি, ভালো মতো এটাকে ফ্রাই করে নিতে হবে। আর যদি মনে করো একটুখানি ক্রাঞ্চি থাকবে সেক্ষেত্রে অল্প ফ্রাই করলেও পারো। আমি একটু ভালোভাবেই এটাকে ভেজে নিচ্ছি। তারপর এটাকে ভেজে নেওয়ার পরে যখন এটা হয়ে যাবে এটাকে আলাদা একটা পাত্রে তুলে রাখতে হবে। এই রেসিপিতে কিন্তু তেল অনেকটাই কম লাগে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার আবারও একটুখানি তেল দিয়ে দিয়েছি, খুবই সামান্য, প্রায় দুই থেকে তিন চামচ। তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ। এবার যে পেস্টটা বানিয়েছিলাম সব কিছু দিয়ে সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। প্রথম অবস্থায় এটাকে একটু কষিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি চিকেনটা দিয়েছি। চিকেনের ক্লিপটা নেওয়া হয়নি। তারপর দেখো এই মিক্সার জারটা ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি। এবার কিন্তু এটাকে অনবরত কষিয়ে যেতে হবে। তারপর দেখো এখনও কিন্তু নুন দেওয়া হয়নি, এবার নুনটাকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এখানে আমি শাহি গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি। তারপরে দিয়ে দেবো কাসুরি মেথি আর গোলমরিচের গুঁড়ো। লাস্টে একটু গোলমরিচের গুঁড়ো দিলে টেস্টটা যেন আরও বেশি ভালো হয়ে যায়। তারপরে দেখো এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যখন জলটা একদমই শুকিয়ে যাবে তারপরে কিন্তু আবারও একটু জল অ্যাড করতে হবে, কারণ গ্রেভিতে একটুখানি লাগানো সামান্য একটুখানি প্রায় হাফ কাপ পরিমাণ জল আবারও কিন্তু এর মধ্যে অ্যাড করে দিতে হবে। জলটা দেওয়ার পরে যখন একটুখানি ফুটে আসবে তারপরে আমি যেই পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভেজে রেখেছিলাম আলাদা করে, এবার কিন্তু সেটাকে অ্যাড করে দিতে হবে। আর একদম শেষে যখন সব কিছু দেওয়া হয়ে যাবে তারপরে কি দিতে হবে বলো তো? এক চামচ পরিমাণ একটু বাটার। এইটা দিলেই একদম ফাটাফাটি রেসিপি। রুটি, লাচ্চা পরাঠা যার সাথেই খাও না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। একবার ট্রাই করে দেখোই না। আর আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলো না যে কীরকম হয়েছে। অবশ্যই ট্রাই করো আর জানিও। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি।